ঘরে বসে হাজার হাজার টাকা আয় করতে চান আপনার মোবাইলে? আপনার নিজস্ব অনলাইন বিজনেস শুরু করুন কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই। আপনি কি নতুন বেকার, চাকরিজীবী, ছাত্রছাত্রী, কন্টেন্ট ক্রিয়েটর, পুরুষ বা নারী, সবার জন্য অজগর ডট কম নিয়ে এসছে সুবর্ণ সুযোগ। বাংলাদেশে তৈরি একটি বিশ্বস্ত অনলাইন মার্কেটপ্লেস, যেখানে রয়েছে আনলিমিটেড ক্যাটাগরি প্রোডাক্ট। আপনি কি রিসেলিং বা ড্রপ শিপিং নিয়ে সমস্যার মধ্যে আছেন? পাইকারি দামে প্রোডাক্ট পাচ্ছেন না, প্রোডাক্ট স্টক নিয়ে সমস্যা, কাস্টমারের চাহিদা মতো প্রোডাক্ট দিতে পারছেন না, নেই কোনো মার্কেটিং সাপোর্ট? আপনার সকল প্রকার সমাধান নিয়ে হাজির হয়েছে Ajgar dot com. Reseller drop shipping হিসেবে যা পাচ্ছেন: অ্যাডস রান করার সুবিধা, ফ্রি ল্যান্ডিং পেজ website এবং মোবাইল অ্যাপস, চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট এবং অর্ডার টেকিং সুবিধা, প্রতি সেলেই নিশ্চিত লাভ। এখনই রেজিস্ট্রেশন করতে ক্লিক করুন নিচের বাটনে। বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ করুন। Visit now W W W dot Ajgar dot com.